হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহ বেগুনের যতগুলো পোকা রয়েছে সবগুলো পোকা খুব সহজে দমন হবে। কারণ এই ভিডিও তৈরির আগে 10 জন সফল বেগুন চাষির পরামর্শ নেওয়া হয়েছে। তারা কিভাবে পোকাগুলো দমন করে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। নিজের অভিজ্ঞতা ও মাঠ পরিদর্শন করে যেটুকু জেনেছি তার উপর ভিত্তি করে কিছু বিষয় শেয়ার করব। খাতা কলমের শিক্ষা ও মাঠে সফলভাবে পোকা দমন করার অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। কীটনাশকের গায়ে কি লেখা আছে, কিসের জন্য প্রয়োগ করা যায় সেটা বড় বিষয় নয়। ফসলের জমিতে বা গাছে প্রয়োগ করার পর কার্যকরীভাবে কাজ করে কি না তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি বেগুনের প্রায় 10 থেকে 15 প্রকার পোকা আক্রমণ করে থাকে। বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা, বেগুনের সাদামাছি সবচাইতে বেশি ক্ষতি করে থাকে। এই সবগুলো পোকার জন্য আলাদা আলাদাভাবে কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। মাত্র 3টি কীটনাশক প্রয়োগ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা সহ যে কোনো পোকা দমন করা সম্ভব। এই বিষয়ে ভিডিওর শেষের দিকে বিস্তারিত জানতে পারবে। তার আগে জেনে নিই পোকাগুলো কিভাবে ক্ষতি করে। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা বেগুন রোপণের 4 থেকে 5 সপ্তাহ পরে এ পোকার আক্রমণ শুরু হয়। এ পোকা গাছের নরম ও কচি ডগা ও পত্রবৃন্ত ছিদ্র করে, ফলে ঢলে পড়ে এবং শুকিয়ে যায়। পরবর্তীতে বেগুনের ফলে আক্রমণ করে। গ্রীষ্মকালে এ পোকার আক্রমণ বেশি হয়। এছাড়াও বেগুনের শোষক পোকা, বেগুনের পাতা মরানো পোকা, বেগুনের লাল ক্ষুদ্র মাকড়, ছাত্রা পোকা, অর্থাৎ বেগুনের যতগুলো পোকা রয়েছে কৃষকরা মাত্র 3টি কীটনাশক প্রয়োগ করে পোকা দমন করতে সক্ষম হয়েছে। আমি 10 জন সফল বেগুন চাষির সাথে কথা বলেছি।
তারা বলেছে অনেক বালাইনাশক ব্যবহারের পরও পোকা দমন হচ্ছিল না, কিন্তু বর্তমানে বেগুনের জমিতে পোকার আক্রমণ খুবই কম, নাই বললেই চলে। বেগুনের যতগুলো পোকা রয়েছে সবগুলোর জন্য মাত্র তিনটি বালাইনাশক ব্যবহার করে পোকা দমন করতে সক্ষম হয়েছে। গত 2 বছর ধরে এই বালাইনাশক ব্যবহার করে ভালো ফলাফল পাচ্ছে। সে তিনটি বালাইনাশক সম্পর্কে জেনে নিই। 1. ইকোসালফান, 2. অ্যাসপর। এই কীটনাশকগুলো কোন কোম্পানির তা গায়ে লেখা আছে, দেখে নেবে। এই ইকোসালফান ও অ্যাসপর এর সাথে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন ইমিটাপ। এক কথায় বলতে গেলে ইকোসালফান, অ্যাসপর, ইমিটাপ একত্রে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে বেগুনের সব ধরনের পোকা দমন হবে। এছাড়াও মাঝে মাঝে দানাদার কীটনাশক ব্যবহার করবেন। যদি আগেই পোকা আক্রমণ করে থাকে তাহলে সে আক্রান্ত বেগুন জমি থেকে তুলে ফেলবেন, তারপর কীটনাশক স্প্রে করবেন, তাহলে ভালো ফলাফল পাবে। কিছু পরামর্শ: যেহেতু বালাইনাশক সবসময় একই রকমভাবে কাজ করে না, আমি অনেক বালাইনাশক দেখেছি যে আগে প্রয়োগ করলে পোকা দমন হতো, এখন দমন হয় না। তাই যখন যে কোম্পানির কীটনাশক কাজ করবে না সেটি প্রয়োগ করা বাদ দেবে। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।